খনিগর্ভে জল ঢুকে মৃত্যু হলো এক শ্রমিকের। দুর্ঘটনায় নিখোঁজ অন্য চারজন শ্রমিককে উদ্ধার করা হয়। ইসিএল এর বাঁকোলা এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারির ঘটনা। কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে সরব হয়েছে শ্রমিক সংগঠনগুলি। বুধবার ভোরে ইসিএল এর বাঁকোলা এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারিতে ঘটে গেল বড় দুর্ঘটনা। মৃত্যু হলো বিবেক কুমার মাঝি নামে এক শ্রমিকের। নিখোঁজ চার শ্রমিককে উদ্ধার করা হয়। কলিয়ারির 16 নম্বর ফেসের 19 নম্বর লেভেলে এই দুর্ঘটনাটি ঘটে। কলিয়ারি সূত্রে জানা যায়, গেনওয়েল কোম্পানি নামের একটি বেসরকারি সংস্থার নজন কর্মী দুর্ঘটনার সময় কাজ করছিল। দেওয়ালে হোল করার সময় পাশের স্টপিং দেওয়াল ভেঙে সেখানে জল ঢুকে যায়। জলের তোড়ে ভেসে যান পাঁচজন কর্মী। এর মধ্যে মৃত্যু হয় বিবেক কুমার মাঝির, অন্য চারজনকে উদ্ধার করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খনি আধিকারিক ও উদ্ধারকারী দল। সহকর্মী ও শ্রমিক সংগঠনের নেতারাও সেখানে পৌঁছান। ম্যানেজমেন্টের গাফিলতি নিয়ে সরব শ্রমিক সংগঠনের নেতারা। তৃণমূল প্রভাবিত শ্রমিক সংগঠন কেকেএসসির সৌমিক মজুমদার, সিটুর মনোজ মুখোপাধ্যায় বলেন, এই দুর্ঘটনার দায় কর্তৃপক্ষের। খনিগর্ভে নিরাপত্তার গাফিলতি রয়েছে, এর দায় কর্তৃপক্ষ এড়াতে পারে না বলে দাবি করেন তারা। ঘটনাস্থলে উত্তেজনার আঁচ পেয়ে সেখানে এসপি অন্ডাল সহ পৌঁছায় উখড়া ফাঁড়ির পুলিশ। কলিয়ারির কর্মীরা জানান, এবারই প্রথম না, এর আগেও একাধিকবার এই কলিয়ারিতে ঘটেছে দুর্ঘটনা, মৃত্যু হয়েছে শ্রমিকের, তারপরেও থেকে গেছে সুরক্ষায় গাফিলতি।
ঘটেছে বলতে নাইট শিফটে এরা ডিউটি ছিল। সকালবেলায় এরা কাটিং করতে করতে সিএমএ কোনো এমন এক জায়গায় বুমটা টাচ হয়ে গেছে, সিএমএ যে এটা টাচ হয়ে গিয়েছে হাতিতে, সেখানে আউটার সাইডে জল ছিল। এবারে লিকেজের জন্য প্রচুর পরিমাণে জল ওখান থেকে বেরিয়েছে প্রেসারে। একজন অপারেটর যে সিএম চালায় সে মারা গিয়েছে, আর চারজন ফেঁসে গিয়েছিল। যাই হোক, চারজনকে রিকভার করা হয়েছে, একজনকে বাঁচানো যায়। মারা গিয়েছেন, তার নাম কিছু কি নাম? বিবেক মাঝি। বিবেক মাঝি। সেফটির জন্য ব্যবস্থা এখন কি সেটা আমরা এখন ম্যানেজমেন্টের সাথে বসে পড়ে কথা বলবো যে ঘটনাটা কেন ঘটলো। হ্যাঁ, মানে এরকমভাবে কাজ করতে গিয়ে পরে যদি বাড়ি না ফেরে ঘরের ছেলে, তাহলে তো খুব মুশকিল। সেটা নিয়ে পরে আমরা ম্যানেজমেন্টের সাথে বসবো, কী কারণে হলো না হলো। আপাতত ওদেরকে রিকভার করার জন্য আমরা ব্যস্ত ছিলাম, এরপর বাকি ম্যানেজমেন্টের সাথে কথা বলে সেরকমভাবে আমরা স্টেপ নেবো। চারজনকে এখন আপাতত এখানে আমাদের ইসিএল এর যে হসপিটাল আছে, শ্যামসুন্দরপুর কলিয়ারি হসপিটাল, সেখানে নিয়ে যাওয়া হয়েছে ট্রিটমেন্টে, প্রাইমারি ট্রিটমেন্টের জন্য। তারা সুস্থ আছে। আমার নাম সৌমিক মজুমদার, আমি সম্পাদক শ্যামসুন্দরপুর কলিয়ারি কেকেএসসি আইএনটিটিইউসি।
এসএসপুর কলেজ আন্ডারগ্রাউন্ড 19 নম্বর যে প্যানেল আছে আমাদের, গ্যানওয়েল বলে একটা কোম্পানির মাধ্যমে ওখানে প্রোডাকশন হচ্ছে। সেখানে মেশিন দিয়ে প্রোডাকশন হয়, মেশিনে কেটেছে, মেশিন কাটার ফলে জল প্রবেশ করে গেছে। এত অতিরিক্ত জল প্রবেশ করার ফলে হচ্ছে গিয়ে কয়েকজন শ্রমিক সেখানে আহত। তার মধ্যে ওই আমাদের বিবেক মাঝি বলে একজন গ্যানওয়েলেরই শ্রমিক, কোল ইন্ডিয়ার না হলেও কিন্তু তিনি তো শ্রমিক, তো তিনি হচ্ছে গিয়ে প্রাণ হারান এবং তার ইয়েতে সবাই মিলে চলছে, যাতে সেটা কীভাবে হলো না হলো সেটা খোঁজখবর নেওয়া চলছে, যাতে এভাবে না হয়। এবং খাদের আন্ডারগ্রাউন্ডে যারা খাদের জল বলতে আমাদের ওপরে যেখান থেকে জলের লিকেজ হয়, যেখানে বোরহোল আছে, অনেক জায়গা থেকে জল আসার ইয়ে থাকে। এবার সেগুলো দেখেই হচ্ছে কি কাজ করতে হয়। অনেক বোরহোল থাকে, অনেক ব্যারিয়ার থাকে।
স্টপিং এরিয়া ছিল বলছি।
স্টপিং এরিয়া ছিল সেখানে। কোনো কারণে কোনো মিস্টেক, কোনো তো নিশ্চয়ই কিছু ভুল। আমরা দাবি রাখছি যে প্রোডাকশন করুন, production must, but safety মানে ফার্স্ট। সেফটিকে হচ্ছে কি গুরুত্ব দিতে হবে, শ্রমিকদের জীবনের গুরুত্ব দিতে হবে, সেফটির গুরুত্ব দিতে হবে। আমাদের এটাই দাবি যে সেফটিকে সঙ্গে নিয়েই প্রোডাকশনটা হোক। আর মনোজ মুখার্জি, CMSI CITU-র কর্মী।
অন্ডাল থেকে সোমেন রায়ের রিপোর্ট, Banga Barta. এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।